রাহির একটা ঘটনা বলি। ওকে আমি বলছিলাম যে রাহি আমার ছাগলটা তুমি এনে দাও, একটা বিস্কুট দিব। তো বিস্কুটটা খালি চায়ে যাচ্ছে চায়ে যাচ্ছে, অবশেষে আমার কাছ থেকে একটা বিস্কুট নিছেই। সুইটার পরাই দিবা। দেখছেন গাইস কি বুদ্ধি, সুইটার পরাই দিবে। নিজে একটা জ্যাকেট পরছে, একটা সুইটার পরছে, ভিতরে একটা গেঞ্জি পরছে। তেল পুলি বেগে নিয়ে আসছে, দেখছেন কি অবস্থা। আর এদিকে ডিম নিয়ে আসছে, এই যে দেখেন ডিম নিয়ে আসছে আমার। এদিকে আমার খরচ গোছানো শেষ। আসসালামু আলাইকুম গাইস, এই যে ছাগলগুলো আমার পাহারা দিতে হচ্ছে, ওই যে ওইদিকে ছাগলগুলো দিছি, এই যে দেখেন। কুকুরের এত উত্তাপ যে ছাগলগুলা রাখাই যাচ্ছে না। এই দেখেন কত দূরে ছাগলগুলা রাখছি আমি, এখানে ছাড়ে দিয়ে দিছি। আর এইদিকে এই যে দেখেন দড়িগুলা রাখে দিছি। ছাগলগুলো রাখে মানে কোথাও যাওয়াই যাচ্ছে না, পাহারা দিতে হচ্ছে ছাগল। এই জন্য এখানে দাঁড়ায় আছি রাস্তার মধ্যে, তিন রাস্তার মধ্যে। এই যে দেখেন তিনটা রাস্তা একসাথে, তিন রাস্তার মোড়ে আমি দাঁড়ায় আছি, ওইদিকে আমার ছাগলগুলো খাচ্ছে। তো ওইদিকে হচ্ছে আরও কাজ বাকি আছে, তো সব মিলিয়ে ভিডিওটা দেখতেই থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এখন আমি একটু বাসায় যাব, যাই শুধু এগুলো রাখে আসি, আবার চলে আসব। 5 মিনিটের জন্য বাসায় যাচ্ছি, বাড়ির ভিতরে। এখন কি করব বলেন, ছাগলগুলোর জন্য একটু পাহারা দিতেই হচ্ছে, কিছু করার নাই। মুরগিগুলো এই যে দেখেন বন্ধুরা, আর বাজার করে নিয়ে আসছে, এখানে সাবান নিয়ে আসছে, এখানে শ্যাম্পু, আমি এটা শ্যাম্পু দিই। আর এখানে হুইল পাউডার নিয়ে আসছে, মানে ডিটারজেন্ট। আর এদিকে হচ্ছে সয়াবিন তেল, আর এই যে মুড়ি, মুড়ির ভিতরে যে চানাচুর নিয়ে আসছে মনে হয়। আর এদিকে সরিষার তেল পুলি বেগে নিয়ে আসছে, দেখছেন কি অবস্থা। আর এদিকে ডিম নিয়ে আসছে, এই যে দেখেন ডিম নিয়ে আসছে। আমার হাঁসগুলো কয়েকদিন ধরে মানে ডিম দিচ্ছে না, এই জন্য ডিম নিয়ে আসতে বলছি। এই যে দেখেন ডিম। এখন আমি খরচগুলো যেগুলো নিয়ে আসছে এগুলো আমি ভালোভাবে গুছাই রাখে দিব। তো আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। দুইটা হাঁসের ডিম এখানে আছে, দুইটা পারছিল। এই যে দেখেন এই দুইটাই হাঁসের ডিম আছে, দেখি কালকে পারে নাকি, বলা তো যাবে না তাই না। মুড়িটা আমি এখানে রাখে দিব। আর এখানে একটু আচার ছিল, আর এখন মুড়ি আমি এখানে রাখবো। দেখি এখানে কি নিয়ে আসছে মুড়ির ভিতরে। ও মাই গড, মুড়ির ভিতরে চানাচুর হাফ কেজি মনে হয় নিচে। এই যে দেখেন চানাচুরগুলো মুড়ি দিয়ে খাওয়ার জন্য। মাহির এত বেশি চানাচুর মাখা খায়, মুড়ি আর চানাচুর। ওকে পপকর্ন ভাজে দিব, মুড়ি খাবে, চানাচুর খাবে। এই যে দেখেন আমি এখন মুড়িগুলো ঢালবো। এখানে আগের অল্প মুড়ি ছিল, এই যে এগুলো হচ্ছে আলাদাখানে রেখে দিব, আলাদা রাখে দিলাম। এখন হচ্ছে ওর ভিতরে রেখে দিই। বাজার করে নিয়ে আসলে সব কিছু আমি গুছায় গুছায় রাখে দিই। মুড়িগুলো ঢালতেছি। এই পটের মধ্যে শুধু হাফ কেজি মুড়ি মানে ধরবে এখানে, আর ধরবে না মনে হয়। এগুলো রাখিয়ে দিচ্ছি। আমি বিস্কুট আনতে বলছিলাম মাহিরের জন্য, যখন তখন বিস্কিট খায়। তো যে এখন মুড়িগুলো এখানে আমি ঢাকে রাখে দেবো। এটা কাজ শেষ আপাতত। আর এইটুকু মুড়ি বেঁচে গেল। আলাদা পটে দেখি পট খালি আছে কিনা। ছোট একটা পট পাইছি, এখানে অল্প ধরবে, আরও তো বেঁচে গেল। ঢাকনা দিয়ে রাখে দিই। তো গাইস এখানে অল্প ছিল চানাচুর, এই যে এইটা হচ্ছে আগের, এখন হচ্ছে এই পটে রাখবো। আগে এই পটে রাখবো, তারপরে অন্য পটে রাখবো। আলাদা আলাদা করে রাখে দিচ্ছি, মাহির খাবে। এখানে মনে হয় ধরবে না। এই যে এখন এখানে তো ধরতেছে না, এটা পরে খাওয়া যাবে, আগে এগুলো শেষ হবে।
এখানে কিছু রেখে দিলাম, পটের মধ্যে রাখলে চানাচুরগুলো মানে ড্যাম হবে না, খেতে অনেক মজা। যে দেখেন দুই পটে দুইটা ঢাকনাগুলো লাগাই দিই। পলি ব্যাগে তেল আনা, ঢালতে একটু অসুবিধা হচ্ছে, আগের যুগে কোনো আছে। হয়ে গেল। এখন হচ্ছে ডিমের পালা। বিসমিল্লাহ। দুইটা, তিনটা, কি চারটা, 5, 6, 7, 8, 9,
ডিমে ছড়া হোক। 10,
10, 11, 12,
11, 12, 13,
13,
14,
14,
15, 16,
15, 16, 17, ওইদিক মাহির গুনতেছে, 18,
19,
19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।
20,
এটা ফাটা, এই যে ফাটে গেছে, দেখেন এটা ফাটে গেছে। 30টা ডিম। অনেক দিন পর গাইস আমাদের ডিম কিনলো, অতদিনে তো হাঁসের ডিমটা খাইছি, আর এখন হাঁসগুলা ডিম পাড়া বন্ধ হয়ে গেছে প্রায়, আরও হাঁস ডিম দিবে। তো এগুলো হচ্ছে আপাতত খাবো, মাহিরকে খাওয়ানোর জন্য নিয়ে আসা। তো সব গুছানো শেষ, এদিকে আমার খরচ গোছানো শেষ, এই যে দেখেন এখন আমি রাখে দিব, তো সাথেই থাকুন। এখন কাপড়গুলা গুছাবো। আর এদিকে কারেন্ট নাই, দেখেন চার্জার লাইট, কারেন্ট নাই এদিকে যে।
কি অবস্থা একটা। বন্ধুরা বলতে বলতে কারেন্ট চলে আসলো, এই যে দেখেন মুরগিটা খাওয়ার জন্য যে দেখেন। তো গাইস এইদিকে আমি ছাগলগুলোরও খাবার দিয়ে দিছিলাম, ছাগলগুলা ওইদিকে দিয়ে আসার সঙ্গে সঙ্গে আমার পিছিয়ে পিছিয়ে চলে আসছে। এখন রাহির একটা ঘটনা বলি। ওকে আমি বলছিলাম যে রাহি আমার ছাগলটা তুমি এনে দাও, একটা বিস্কুট দিব। তো বিস্কুটটা খালি চায়ে যাচ্ছে চায়ে যাচ্ছে, অবশেষে আমার কাছ থেকে একটা বিস্কুট নিছেই। এই রাহি বুড়ি, রাহি বুড়ি আমার কাছে বিস্কুট নিছেই, আমার ছাগলটা আনে দিছে না রাহি? রাহি খুব বিস্কুট খায়। এদিকে রাহির ছাগলটা এই যে দেখেন বারান্দায় উঠছে, বারান্দায় যদি হিসু করে দেয় মুছে দিবা, হ্যাঁ ঠিক আছে।
বাচ্চাগুলো
বাচ্চাগুলা কি করবা?
একটা লাগছে করে।
এই যে তোমাদের বাচ্চাটা কোকড়া হয়ে গেছে, ঠান্ডা লাগছে। এই যে দুইটা বাচ্চাই কি সুন্দর হয়েছে বাচ্চাগুলা, ওর মার মতো হয়েছে।
আমার একটা পেন্ডি দিব বাচ্চাকে, পেন্ডি দিব বাচ্চাগুলোকে একটা
কি দিবা? কি দিবা?
ছোট আর বাচ্চা।
সোয়েটার পরাই দিবা।
হ্যাঁ,
দেখছেন গাইস কি বুদ্ধি, সোয়েটার পরাই দিবে। নিজে একটা জ্যাকেট পরছে, একটা সোয়েটার পরছে, ভিতরে একটা গেঞ্জি পরছে, এত কিছু পরছে। তা কি ছাগলগুলা ঘাসগুলা ফালায় টালায় একেবারে বার অবস্থা। মাগরিবের সময় এখন ছাগল হাঁস মুরগি সব ঢুকানোর পালা। রাহি বুড়ির অবস্থা, এই যে মোজা পরছে, আর এই যে দেখেন ঘাসগুলা খাচ্ছে মুরগিগুলা। এই যে দেখেন এই মুরগিটা তিনটা বাচ্চা শুধু, দেখছেন তিনটা বাচ্চা, এত বড় একটা মুরগি তিনটা বাচ্চা নিয়ে ঘুরতেছে। ওইটা মুরগিরও তিনটা বাচ্চা। এই মুরগিটার হচ্ছে 9টা ডিম বসাই দিছিলাম, 9টাই ফুটছে, এখন হচ্ছে আছে 8টা। একটা কি না কি হয়েছে আমি বলতেই পারতেছি না। এই যে খপড়ার মধ্যে ঢুকে গেল, 4টা কালো, 4টা এই যে দেখেন কেমন হয়েছে সাদার মতো বাচ্চা। হাঁসগুলো ছাড়ে দিব। এখানে খাবার দেওয়া হয়েছিল, ওই যে হাঁসগুলো অন্ধকারে, এই যে হাঁসগুলো বের হচ্ছে আস্তে আস্তে, একটা একটা করে ঢুকবে। আমার মাত্র দুইটা হাঁস, আমার খোপড়া এটা, এই দুইটা, ওইটা হচ্ছে ওখানে 5টা আছে। মুরগি ঢুকার পালা এখন। তোমার ছাগলটা তো শুধু হাগু দিচ্ছে, এই যে দেখো হাগু দিচ্ছে এখানে,
মুরগিগুলো হাগু।
মুরগিগুলাও হাগু দিচ্ছে। এই যে দেখেন দুইটা মোরগ বাড়িতে এখন, কালোটা আর ওপাশে একটা আছে কালো হাঁস। হ্যাঁ ঢুকো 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 তাড়াতাড়ি ঢুকো। এদিক সানি চলে আসছে আমাদের বাড়িতে মেহমান। হ্যাঁ এদিকে আমার মুরগিগুলো ঢুকানো শেষ। তো গাইস তো এখানে আজকের মধ্যে ভিডিওটা, এই যে মাহির এদিকে সাইকেল তুলে দিচ্ছে, রাত হয়ে গেছে, মাগরিব আজান দিয়ে দিছে।